আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? অবশ্যই ভিডিওটা শুনে যাবেন। আমরা বারবার দেখতেছি হিরো আলম মার খাচ্ছে, কেন ভাই? হিরো আলম কি মানুষ না? হিরো আলম কি মানুষ না? আমি দেখেছি, কার মনে কি আছে তা জানি না, তবে হিরো আলম বাংলার স্মার্ট, হিরো আলম বাংলার স্মার্ট। আপনারা বলেন হিরো আলমের চেহারা নাই, গাল বেঁকা, সে ভালোভাবে কথা বলতে পারে না। কেন ভাই? আপনার চেহারা ভালো দেখে আপনি খুব গর্ব করতেছেন? ওনাকে কে বানাইছে? আল্লাহ বানাইছে। আল্লাহ যেরকম বানাইছে ওনাকে, আপনাকেও এরকম বানাইছে। আপনারে কিরকম বানাইছে, ওনারে এরকম বানাইলো, কারণটা কি? তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, যেহেতু আপনার চেহারা ভালো আছে, গোলাপ ফুল ফুটে, ওনার চেহারায় গোলাপ ফুল ফুটে না, ওনাকে আপনার ভালো লাগে না, চেহারা দেখলে ঘৃণা আসে। না ভাই, এগুলা কিন্তু ঠিক না। হিরো আলম আল্লাহ তাআলার তার চেহারা এরকম বানাইছে, সে অবশ্যই অশিক্ষিত মূর্খ। কেন সে লেখাপড়া করতে পারে নাই? তার একসময় অর্থ ছিল না, লেখাপড়া করতে পারে নাই। সে যেভাবে মানুষের সেবা করে, অনেক বন্যার্ত মানুষের কাছে সে এই ত্রাণ বিতরণ করেছে। কিন্তু ভাই, এগুলা ঠিক না। আপনারা হিরো আলমকে নিয়ে আর কোনো রোস্টিং করবেন না, কারণ আমার মতে আমার কাছে হিরো আলমকে অনেক ভালো লাগে, আমি হিরো আলমকে ভালোবাসি। তো কে কে হিরো আলমকে ভালোবাসেন কমেন্টে জানাবেন। হিরো আলমের জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাই, সাবস্ক্রাইবের জন্য না, আপনার ভালো লাগলে ভিডিও দেখবেন, না ভালো লাগলে না দেখবেন। তবে আমি যেটা বলতেছি, আমার মন থেকে যেটা বলতেছি, এটাই রাইট, এটাই সত্য। সত্যর জয় একদিন না একদিন হবে ইনশাআল্লাহ। তো হিরো আলমের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হিরো আলমকে হেফাজতে রাখেন। বিশেষ করে আরেকটা কথা বলতে চাই, হিরো আলম যে কোনো গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়। হিরো আলম যে কোনো গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়। আপনি দেখেন তো, একজন ভালো লোক, এমপি, মিনিস্টার, তারা কি তাদের পাশে গেছে কিনা? হিরো আলম যে সব জায়গায় গেছে। হিরো আলমকে চিনে না এমন কোনো লোক নাই। বাংলাদেশের বাংলাদেশের সবাই হিরো আলমকে চিনে, এবং কি ইন্ডিয়ার সবাই চিনে। বিভিন্ন কান্ট্রিতে সে যায় এবং কি তাদেরকে সবাই চিনে। তো সো হিরো আলমকে নিয়ে ভাই কোনো রোস্টিং করবেন না। হিরো আলম কিন্তু একজন খুব ভালো মনের মানুষ, তার মন আছে। আল্লাহ কেউ ধন দিছে, তার মন দেয় নাই।
আল্লাহ তারে ধনও দিছে, আল্লাহ তার মনও দিছে, ঠিক আছে? তো হিরো আলমের জন্য সবাই দোয়া করবেন যাতে হিরো আলম সুস্থ হয়। হিরো আলম তো এখন মায়ের খেয়ে অসুস্থ আছে হিরো আলম। তো হিরো আলমের জন্য দোয়া করবেন সবাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।